হ্যাঁ তোরা এখানে বসে কি করছিস?
ভাই আলোচনা করতাম বসে আছে।
ও আলোচনা কর বসে বসে। চ ওই পাড়া থেকে একটু ঘুরে আসি গা। ভাই অনেকক্ষণ তো হলো, তাহলে তোরা বাড়ি যা, আমি বাড়ি গেলাম, হবে?
ঠিক আছে, তুই তো অনেক আব্বাকে তোর তো ভয় করিস। ঠিক আছে, তাহলে আমরাও বাড়ি যাই, তাহলে তুই বাড়ি যা তাহলে।
হ্যাঁ তাহলে যা।
চো ভাই চো চো চো।
চো ভাই, তোর বাড়ি চো।
হয়ে গেল। হ্যাঁ তাহলে
চো বাড়ি আয়, ছেলে পিলি সব।
সারাদিন কোথায় গেলি? বাড়িতে কাজ কাম নাই।
হ্যাঁ ওই পারে বন্ধুদের সাথে ঘুরতে গেছিলাম, তাহলে তুমি ভাত আসো, আমি ঘরে গিয়ে বসছি।
কই কেনে মহব্বত বাড়ি আসলো মনে হচ্ছে, ওকে ভাত পানি কিছু দেবা না আজকে। ওই বন্ধুদের সাথে ঘুরে ডাং ডাং করে ঘুরে ঘুরে বেড়াইছে, ওকে আমি দেখছি, তারপরে কি করা যায় ওর ব্যবস্থা নিচ্ছি আমি। আর কাজ কাম তো কিছুই নাই, কি করবো ভেবে পাচ্ছি না। গিন্নি কাজ কাম তো কিছুই নাই, তা কি করবো একটা বুদ্ধি মুদ্ধি দাও, কি একটা কাজ করবো বলতে তো হবে। আমার তো মাথায় কিছুই আসছে না। সংসারে এই যে মানে যেভাবে অভাব চলছে, নুন আইন থেকে পান্তা ভরে যাইছে, তো যা হোক একটা কিছু করতে হবে তো, একটা বুদ্ধি বাইর করো।
আমার একটা খালাত বাড়ি ব্যবসা করে, সেই ব্যবসাটা তুমি করো গা।
ঠিক আছে তাই করা যাক, ওইটাই হবে। মহব্বত হ্যাঁ এইদিকে শোন, এই কাজ কাম বাদ দিয়ে এই পাড়ায় পাড়ায় বন্ধুর সাথে এই আড্ডা দেওয়া কিরা কাজ কাম করতে হবে না, শিয়ানা হয়ে গেছে।
করবো না, কি করবো করো।
কি করে করে মানে তোর নিয়ে কিছু করে হ্যাঁ, তুই কাজ কাম বাদ দে, বন্ধুর সাথে আড্ডা মার। সরে যাও তুমি, সরে যাও, ওকে আজকে শিক্ষা দিতে হবে ভালোভাবে। করবি তো?
হ্যাঁ করবো করবো করবো।
করবি তো? হ্যাঁ ঠিক আছে, যা ছেড়ে দিলাম তাহলে আজকের মতন। ওকে একটা ভাত যেন না দেওয়া হয় আজকে।
ছেলেটা না ভাত দিয়ে না হয়।
আমার ওপর ই করা, আমার ওপর উস্তাদ করা, এত সাহস। হ্যাঁ ছেলের সাথে ই করা, হ্যাঁ দেবো এখন দেবো, এবারে এমন যা দেবো ছেলের সাথে সব বিধি করে দেবো একসাথে। এই ছেলে আর মায়ে যেভাবে করতে লেগেছ, তোমরা যা মন তাই করো। দেখো আমরা ব্যবসা চললাম।
আর দেখি যদি শুনে এসে দেখি যদি ভাত দিয়েছ, তোমারও হবে ও ছেলেরও হবে, একসাথে দুজনকে বিক্রি করবো। আর তোমরা থাকবো নাহলে আমি থাকবি বাড়িতে। এ কাজে চললাম।
কলাটা আমাকে মারলো, আজকে ভাত আজ না কি খায় আমি দেখবো আজকে। মেয়েটা সহজে বিয়ে দিলাম, তো ফোন করছি না, মেয়েটা খোঁজ নেয় না আমাদের।
মডেলিং বউ পেয়ে আমার ভুলই হয়ে গেছে, সারা জীবন হকারি করেই বেড়ালাম। তুই এভাবে বসে আছিস, তা সারা জীবন এভাবে যদি সেজে গুজে থাকো, আমি তো সারা জীবন হকারি করে করেই শেষ হয়ে গেলাম। এত মডেল হতে পারবো আমি?
আমি সেজেগুজে বেড়াই, আমি সেজেগুজে বেড়াবো, তাতে তুমি ভিক করে বেড়াও গা আর ফেরি করে বেড়াও, আমি দেখে লাভ নেই।
এরকম করলে হয়? তাহলে তো আমি সারা জীবনে তো খেটে খেটেই আমার দিন চলে যাবে।
খুঁজে বেড়াবো, তাতে তুমি ভিক করে বেড়াও গা আর ফেরি করে বেড়াও গা, আমার দেখে লাভ নেই।
আমাদের গরিবের সংসার, যা ফেরি করে নিয়ে আসছি খেটে খাবনি, সব তো শেষ হয়ে যাইছি। ছেলেপিলেকে মানুষ করতে হবে না, মানুষের মতো মানুষ করতে হবে। এরকম সারা জীবন সেজে গুজে থাকলে হবে? যা করবো করো, এরকম আমি ব্যবসায় যাচ্ছি।
তুই যাবি যা ভেড়া।
মা কোথায় গিয়েছিলে?
মা, তুমি কোথায় গিয়েলে?
তোমাকে সকাল থেকে পাইনি।
আমি একটু পাড়া পানে গিয়েছিলাম। তুমি কি ভাত রান্না করবে না? হ্যাঁ করবো।
তুমি
আমাকে কি খিদে পাইনি? হ্যাঁ পেয়েছি।
ওই টিন ভাঙা, কড়াই ভাঙা, বালতি ভাঙা, আসেন আমার এই তিলের খাজা খেয়ে যান, ভারী মজা। আর বৌদিরা খেলে হয়ে যাবে তোমরা সব বাজা। আসেন আসেন, কোথায় আছেন বৌদিরা দিদিরা? কোথার গাড়ির সামনে সঙ্গে করুন আর আমার এই তিলের খাজা খেয়ে যান, ভারী মজা।
ওই কড়াই ভাঙা, টিন ভাঙা, লোহা ভাঙা, বালতি ভাঙা, ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, ও ভাতারের।
ওই কড়াই ভাঙা, টিন ভাঙা, বালতি ভাঙা, আসেন পাংনা ছিঁড়া চোর আর মেয়েরা যাও সব বুলবুল। কোথায় আছো সব বৌদিরা দিদিরা, আমার সামনে আসেন। আরে তিলের খাজা খেয়ে যান, তিলের খাজা, তিলের খাজা, আসেন আসেন আসেন, ফেরেন ফেরেন ফেরেন।
একটু বেশি করে দিবা।
আচ্ছা আচ্ছা বেশ, তাই তো
আমার কাছে কি নেবেন না?
আমাকে একটু বেশি করে দিলা।
দেন দেন দেন, হ্যাঁ নাও, দেখান তিলের খাজা খান। হ্যাঁ নাও, দেন খান।
ও কাকা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে আসেন আসেন, তিলের খাজা দেওয়ার জন্য তো এসছি আমরা।
দাও।
দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি, আসো আসো, তিলের খাজা নিয়ে যাও, দেওয়ার জন্য তো এসছি আমরা। নাও নাও, কি হলো বুড়ি, পয়সা দাও, পয়সা পয়সা দাও বুড়িকে।
পয়সা হবে না।
আরে ছি ছি ছি, কি সব মানুষ হইলো আমার, বলো দেখি। এই তো বাড়ি তো যাওয়া যাবে না মনে হয়েছে, এই সাইকেল তো তুলতে পারছে না। আরে ছি ছি, কিরম কাজ বলো।
আমি বললাম এই ফকির নিতে চাইবো না, এই ছাপড়িতে চাইবো না, আর তুমি আমাকে নিয়ে এলিয়ে, এটা কি মানা দেয়? আ তুমি ভাত খাচ্ছ না নাকি? জোরে যাই চলছো।
চালাকে দেখ দেখ চালা কিরকম লাগে, শহর থেকে এসে বাঁদরামি করছিস।
কিরে মমিতা ভালো আছিস? দাঁড়াও দাঁড়াও ভাই একটু দাঁড়াও। কিরে মমিতা ভালো আছিস?
হ্যাঁ না ভাই, ওঠ ওঠ ওঠ, ছাপড়ি দিয়ে আর বন্ধ করে ওঠ ওঠ।
এই মেয়ে ওটা কে?
হাই চুপ কর, বেশি বেশি গলা বাঁধাইছে। হ্যাঁ যাবো। হ্যাঁ ভাই চলো, বেশি গলা বাঁধাইছে। ও চলো, দাঁড়াও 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 ভাই, দাঁড়াও। ও দাঁড়াইতে খাইছি
ঠিক আছে দাঁড়াচ্ছে, কোথায় নামবো বলো?
স্যার, নিশ্চয়ই বাংলা খেয়েছে। এই নামতে খাইছে, নামো শিগগিরে। তোমার তুমি কেন খাইছো?
আমার ভাড়া নেবো না আমি?
হ্যাঁ
আমার ভাড়া দেবো না?
কটা খাই যা।
আমার ভাড়াতে একশো টাকা হয়, তুমি ক টাকা দিবা দেখি, যা ইচ্ছা দাও।
হ্যাঁ শালাকে দেওয়া যাবে না, লুকিয়ে লুকিয়ে তিরিশ টাকা দিতে হবে, পঞ্চাশ টাকা পকেটে ঠিক দিতে হবে। হ্যাঁ যা সর, ঘুমন পড়াশোনা জানিস না নাকি, সব মূর্খ কথা।
ক টাকা দিচ্ছ? তিরিশ টাকা দিলে হবে? পঞ্চাশ টাকা তো দেওয়া দরকার।
হ্যাঁ চলো তো, সর সর।
এ কোথাকার লোক গো, এই লোকটা বিরাট হারামি লোক তো, মায়ের আর কোনোদিন লোক না চাপা, কোনোদিন চাপা লোক না।
হ্যাঁ চল, হ্যাঁ বেশি গরম গরম দেখাবি নিয়ে। হ্যাঁ চ বাড়ি চ, বাড়ি যান তো। এই শাশুড়িটা কয় রে, এবার কিছু নাই না দেবেন না, মিষ্টি বই তুই হাতে। তোর মাকে ধর, তোর মাকে ধর, তোর মাকে ধর, ডাক শিগগির ডাক, চল ডাক ডাক তোর মাকে ডাক, অনেক ইয়ে হয়ে গেছে।
নানি বুড়ি একটা ফোন করে আসতে পারিস নি? তাহলে জোগাড় যন্ত্রকে ফিরে দিতাম।
হ্যাঁ ফকির আবার যোগ্য যন্ত্র করবে। হ্যাঁ চ বাড়ি চ, এদের কিছু খাওয়া যাবে না, এরা দৌড়ি করছে। বাড়ি চ, চ বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ,
হাই হাই রে, আমি যাই মেয়েকে কি বললাম, তাই ওই মিষ্টিগুলা তুই চালিয়ে গেল, মিষ্টিগুলা আমাদের খাওয়া হবে। যাই।
চ চ বাড়ি চ।
কি হলো মতো তোমার চলে যাচ্ছ না, কি হয়েছে?
শাশুড়ি মা বলছে ফোন করে আসছি, যখন ফোন করে তখন আসবে। চ বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ।
কেন
চলো মতো চলো, বাড়ি পেনে চলো, রাগ বাজার করতে হবে না, চলো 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 বাড়ি চলো, রাগ বাজার করতে হবে না, চলো বাড়ি চলো,
দেখ দেখ বাপ, এটা আমার বাপ, বাপ আমাকে একটা আমাকে একটা খাসি কিনে খাওয়া দাওয়া বাপ। চলো চলো চলো।
চলো বাপ চলো, খাও। ও বলছি কি হয়েছে সব বাড়িতে? বাড়িতে সব কি হয়েছে যে জামাই মেয়েরা সব রাস্তার দিকে আমি ধরে নিয়ে আসলাম, কি ঝামেলা করছো সব?
আর ওই ওই ধরনের কথা বলে এই শহরের ছেলে, ওই সব কিছু বোঝে না, ওকে ভালোভাবে বুঝি কথা বলবা, তারপর তুই বুঝতে পারবি। আগ করে চলে যাইছি।
কিছু বলো, কিছু গিলে কথা কো কো গিল।
নতুন জামাই এরকম কিছু বলে?
এত সুন্দর ছেলেটা, ছেলেকে অপমান করেছো তুমি।
রাগ করেছে, রাগ করে চলে যাইছিল, আমি আবার ঘুরে নিয়ে আসলাম।
এইটা আমার আব্বা, এখানে আমার আব্বা।
এরকম অপদস্থি করে? আর
আমি এমন কিছু বলেছি নাকি? আমি কিছু বলেছি? একটা ফোন করে আসলেই হয়।
তাহলে অমনি রাগ করে চলে যাচ্ছিলো, আমি রাস্তা থেকে ধরে নিয়ে আসলাম। জামাই মেয়েকে এরকম কেউ কিছু বলে? আদরের জিনিস।
যাক, যা আবার হয়ে গেছে বাদ দাও, দিয়ে জামাই মেয়েকে ঘরে নিয়ে যাও, দিয়ে দিয়ে খাওয়া দাওয়া করে দেখো, যাও।
যাও
আমার আব্বা,
বসো গা আব্বা, যাও যাও বসো গা, যাও বাড়বেন যাও।
আমার আব্বা। চলো চলো আব্বা, চলো চলো চলো।